আমরা যে সরল অঙ্ক করি, এই সরল অঙ্ক করার ক্ষেত্রে আমরা বন্ধনীর কাজ কখন করব, তারপরে যোগ বিয়োগ গুণ ভাগ, এই যে আমাদের চারটা প্রক্রিয়া আছে, কোনটা কখন করতে হবে সেটার ধারাবাহিকতা মনে রাখার জন্য এখানে একটা তোমার হচ্ছে যে অ্যাব্রিভিয়েশন বা এখানে একটা সংক্ষিপ্ত রূপ আছে, এটাকে বলা হয় BEDMAS। আগে বলা হতো BODMAS, কিন্তু এখন বলা হচ্ছে কি BEDMAS। তো এখন আমরা জানবো এখানে কোনটা থেকে কি মিন করে। এখানে হলো বি, আচ্ছা বি থেকে হলো ব্র্যাকেট, বি থেকে হলো ব্র্যাকেটস, ব্র্যাকেটস মানে হচ্ছে বন্ধনী, বন্ধনী।
ব্র্যাকেট।
এই বন্ধনী তিন প্রকার, কি কি? প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তারপরে হচ্ছে তৃতীয় বন্ধনী।
তৃতীয় বন্ধনী।
তো আগে প্রথম বন্ধনী কাজ করতে হয়, প্রথম বন্ধনী কাজ শেষ হয়ে গেলে দ্বিতীয় বন্ধনী কাজ, দ্বিতীয় বন্ধনী কাজ শেষ হয়ে গেলে তৃতীয় বন্ধনী কাজ। এরপরে যে এখানে আছে ই, আগে আমরা ও লিখতাম, এখানে ও, ও থেকে অফ, অফ মানে হচ্ছে এর। আসলে গণিতে এর বলে কিছু নেই, এটা আদতে হলো গুণ। তো এখানে ই, ই হলো কি এক্সপোনেন্ট, এক্সপোনেন্ট, এই এক্সপোনেন্ট মানে হচ্ছে সূচক, সূচক বা পাওয়ার। যদি পাওয়ার বা সূচক থাকে তাহলে বন্ধনী পরে সূচকের কাজ করতে হয়। এটা পঞ্চম শ্রেণীর সিলেবাসে নেই। আর তারপরে এখানে হলো ডি, ডি থেকে হলো ডিভিশন, ডি থেকে হলো ডিভিশন, ডিভিশন মানে হচ্ছে ভাগ, ডিভিশন মানে হচ্ছে ভাগ।
ডিভিশন।
আর এম থেকে হলো মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন, এই মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ। তো এখন এখানে একটা জটিলতা চলে আসে যে আমরা বলি যে গুণের কাজ আগে না ভাগের কাজ আগে? বলতো গুণের কাজ আগে না ভাগের কাজ আগে? আমরা বলে থাকি যে ভাগের কাজ আগে, কিন্তু না, আমরা যখন হিসেব করব যেটা আগে আসবে সেটা আমাদের আগে করতে হবে। যদি গুণ আগে আসে, যেমন আমরা এখানে লিখলাম পাঁচ গুণন তিন ভাগ পাঁচ, তাহলে এখানে এখানে আমরা দেখি, এদিকে দেখি দেখা যাচ্ছে, এখানে দেখি আগে কি আছে, গুণ আছে, এই জন্য আগে আমরা গুণ করবো। পাঁচ তিনে কত? পনেরো ভাগ পাঁচ, তাহলে কত হবে? তিন। এখন যদি আমি আরেকটা অঙ্ক দিই, আরেকটা অঙ্ক দিলাম, এখানে আমরা লিখলাম যে আট ভাগ দুই গুণন তিন। এখানে আমার আগে কি আছে? ভাগ। তাহলে আগে এখানে আমাকে ভাগ করতে হবে। তাহলে এখানে চার গুণ তিন, তাহলে এখানে কত হবে? বারো। তাহলে আমরা গুণ এবং ভাগ কোনটা আগে হবে? যেটা আমরা আগে আসবে সেটা আগে করব। যদি গুণ আগে আসে তাহলে আগে গুণ, ভাগ আগে আসলে আগে ভাগ, এরপরে আমাদের যোগ বিয়োগ। তাহলে এখানে যে এ আছে, এ থেকে হলো এডিশন, এ থেকে হলো এডিশন মানে হচ্ছে যোগ, আর এস থেকে হলো সাবট্রাকশন,
যোগ।
সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। সবার শেষে আমাদের কাজ হবে যোগ বিয়োগের কাজ। তাহলে যোগ এবং বিয়োগ দুইটারই সমান অগ্রাধিকার, তেমনি হবে গুণ এবং ভাগ দুইটারই সমান অগ্রাধিকার। তাহলে আমরা এখন আবার এটা রিভিউ করি, আবার শুরু থেকে বলি। তাহলে আমাদের মনে রাখতে হবে BEDMAS। বি থেকে ব্র্যাকেট বা বন্ধনী, বন্ধনী তিন প্রকার, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। প্রথম বন্ধনী কাজ আগে করতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধনী কাজ, তার সবার শেষে তৃতীয় বন্ধনী। ই থেকে হলো এক্সপোনেন্ট, এক্সপোনেন্ট অর্থ হলো সূচক, সূচক হচ্ছে পাওয়ার। যদি সূচক থাকে বা পাওয়ার থাকে তাহলে বন্ধনী পরে সেটার কাজ করতে হবে। ডি থেকে ডিভিশন মানে ভাগ, এম থেকে মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণ। তাহলে ভাগ এবং গুণ এই দুইটার মধ্যে যেটার কাজ যেটা আগে আসবে সেটা আগে করতে হবে, দুটো সমান অগ্রাধিকার। এরপরে যোগ, এ থেকে এডিশন, এস থেকে সাবট্রাকশন। এডিশন হলো যোগ, সাবট্রাকশন বিয়োগ, এই দুইটারও সমান অগ্রাধিকার। ঠিক আছে।